আমারে একটু হরা দেওয়ান। আচ্ছা, আর সারা আন্ডা আমারে আর একটা বাড়াই দেন যে, আমি ওই আন্ডাটা খাইলো ভালা লাগে, বুঝে? আচ্ছা, এই লেম্বু সালাডটি কাড়াকাড়ি করুন না যে, কাড়াকাড়ি করুন না যে, আরো দিব নে। দূর যা, এ ভাই। আচ্ছা, আপনারা খাওয়ান। আরে আমি খাইতাছি, আপনারা খাওয়ান, আমি মা এলই। খিচুড়িটা আর আন্ডাটা একখান দিয়া মা খাইয়াম, বালাই লাগবো। আপনারা খাইতে থাকেন, শুরু করেন আপনারা। আমি যে মা আইতাছি, গুস্তুটা কই? আরে, গুস্তুটাও দিছে অত বড়। আচ্ছা, আমি অনালা একটু খাইয়া দেখে লই কিরম হইছে। বালা লাগবো মনে হয়, ঘ্রাণ ছুটতাছে। <laughs> বিসমিল্লাহ। হ্যাঁ, বাপরে, আসলে তো মজা লাগতাছে। গুস্তুটা দিছে রে, রান্ডা বড় আছে, একটু সিরিয়া খাই লই আগে। না, বালাই লাগতাছে, খাইতাছি যে, আরে বাপরে বাপ, আমার গোস্তুটাও বড় আছে। <laughs> আচ্ছা, খাওয়াইন আপনারা, নিশ্চিন্তায় খাওয়াইন, একটা বইরা খাইন যে। আরে বাপরে বাপ, আসলে মজা লাগতাছে, বুঝুন। আর ইটু ইয়া দেন যে শোনে, বুড়হানি দেন যে গলাটা ফিসলা হইরা খাওয়ান লাগবো। গলাটা ফিসলা হইরা খাইলে তাড়াতাড়ি যাইব গা, হজম হয়ে যাইব। আরে বাপরে, না, খুব মজা লাগতাছে রে। স্বাদ লাগতাছে আসলে, খাইতাছি যে। খিচুড়ি, ডিম, আন্ডা আর হইল আপনার মুরগির গোস্ত বেগটি একবারে মিলায় স্বাদে লাগতাছে, খাইতে পারছি। আরে, হসাড়া অত নিন না যে, আদর হয়ে যা, খালি আপনারা খালি কাড়াকাড়ি করুন। নেন ভাই, আর চাই না যে, নেন, আর চাই না যে, বুঝুন, আমি একটু খাই লই, মেলা দিন ধরে খিচুড়ি খাই না। না, ভালো লাগতাছে। আরে বাপরে বাপ, কাঁচামরিচটা মুখে দিলে মনে হয় যে মিঠা মিঠা লাগে। না, খুব স্বাদ হইছে। সালুনটা রাঁধছে বাবুর্চিটাও আসলে বালা। না, বালা লাগতেছে, খাইতেছি যে। কামাই, হ্যাঁ, কাঁচামরিচটা দোকান দোস্ত জিনের মতো। আরে বাপ রে বাপ। আবু, এই তো বুড়হানি আনিছে, গলাটা হিসলা উড়ে লই। ইস। না, ভালা লাগতেছে, খাইতেছি। খুব সুন্দর রাঁধছে, রান্নাটাও ভালা হইছে। যারা খাওয়াইতেছে, দোয়া করি আপনারা যাও, কয়দিন পরে পরে এইবার খাওয়াইন। আরে বাপ রে বাপ, অত মজা হইছে, ভালা লাগতেছে, খাইতেছি যে।
আরে বাপরে বাপ, খুবই স্বাদ হইছে, মজা হইছে, খাইতাও আছি। হ্যাঁ, হেটা বইরা খাই আমায়। ইস, রান্না ভাঙ্গে না রে, বাপরে বাপ, টিহি দিয়া ভাঙ্গে লাগে, নরম দেশি মুরগি। তুই হোরা দোয়ান, ইন্দে দোয়ান, তুই আমার একটু দোয়ান, এনে আর একটু দোয়ান। হ্যাঁ, দোয়ান। হোরা না দিলে হুং না খাওয়ান যাইব, হিজে এরে দোয়ান, বাচ্চুরে দোয়ান। না, এই হোরাটা দেখাইছি, খুব শান্তি হয়েছি, বালা দেওয়ান যে।